আজকে আমি সিমাই দিয়ে একটা অসাধারণ খাবার তৈরি করব, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে আর গেস্টরা আসলে তো সেই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি শিমের নাড়ু তৈরি করব। এই নাড়ুটা তৈরি করতে আমার কি কি লেগেছে চলুন আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি প্যান নিয়ে নিয়েছি, আগের থেকে আমি কিছুক্ষণ গরম করে নিয়েছি। এর ভিতরে আমি 2 স্পুনের মতো সাদা তেল দিয়েছি আর এই যে চামচটার 1 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ একটু রেখে দিব চুলার উপরে, যাতে আমি যখন সিমাই ভাজবো সিমাইটা যাতে না লেগে যায় এজন্য। তো এখন আমি সিমাইগুলোকে ভালো করে ভেঙে নিয়ে ছোট ছোট করে নিয়েছি। এখানে আমি 2 প্যাকেট সিমাই ইউজ করব। তা এই সিমাইটা আপনি যদি রান্না করে গেস্ট খাওয়ান বা বাচ্চাদের স্কুলে টিফিনে দেন বা বাচ্চাদের বিকেলের নাস্তাতে দেন, সেই পছন্দ করবে। আমার বাচ্চারা তো সেই পছন্দ করে, আর বাচ্চারা বলে প্রতিদিন আম্মু এটা তৈরি করে দেয়। তো এখানে আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এখানে 4 থেকে 5 টুকরা এলাচ নিয়েছি আর 2টো দারচিনি দিব। দিয়ে এটাকে কিন্তু কালার করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে আমি এগুলো খুব তৈরি করি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তা আমি ভাবি আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করা। আমি কিন্তু এখানে দেখুন আমার সিমাই ভাজা হয়ে গেছে। আপনি বুঝতে পারছেন দেখে যে সিমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি বাদাম দিয়ে দিব এই চামচের 2 চামচের মতো। তা আমি বাদাম ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর আমি 2 কেজি দুধ আমি জ্বালিয়ে 1 কেজির মতো করে নিয়েছিলাম, 1 কেজির একটু বেশি। তো আমি তার অর্ধেকটা দিয়ে দিয়েছি আর বাকি অর্ধেকটা আমি একটু পরে দিব। এখন এর ভিতরে আমি কিন্তু চিনি দিয়ে দিব। চিনি যে যেমন খান সেই অনুপাতে দিবেন, আর মিষ্টিটা যার যেমন পছন্দ। তা আমি এখানে 2 চামচের মতো করে দিচ্ছি, বাকি লাগলে আমি পরে দিব, কারণ এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করব। এজন্য 4 টেবিল স্পুনের মতো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে নিব। নিয়ে এর ভিতরে আমি বাকি যে দুধটুকু রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি কিন্তু চিনি আর এক টেবিলের মতো, আর এক চামচের মতো আমি চিনি দিব। চিনিটা একটু কম হয়েছে, টেস্টটা একটু দেখে নিলে তারপরে দিলে হবে চিনি। তো এখানে আমি আর এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার মনে হয়েছে একটু চিনি কম আছে সেজন্য। তারপরে এখানে সামান্য একটু লবণ দিব আমি।
এটাকে কিন্তু বারবার নেড়ে দিতে হবে। তা দেখুন আমার কিন্তু প্রায় হয়ে গেছে, ঝরঝরে হবে ততক্ষণ ধরে এটাকে রান্না করতে হবে। তা দেখুন আমার কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এখন এটাকে আমি চুলার পর থেকে নামিয়ে ফেলব।
নামানোর পরে এর ভিতরে যে এলাচ দারচিনিগুলো দিয়েছিলাম, তেজপাতা, এগুলো আমি তুলে ফেলবো। তুলে আমি এর অর্ধেকটা নাড়ু করব আর অর্ধেকটা আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। তা দেখুন একটু গরম গরম থাকতে কিন্তু এটাকে দলা করতে হবে, না হলে কিন্তু এটা খুলে যাবে। তা দেখুন আমার কিন্তু নাড্ডু হয়ে গেছে, শিমের নাড্ডু। দেখতে কত সুন্দর হয়েছে কালারটা, খেতে না কতটা টেস্ট হয়েছে আমি জানি না। আমি জানি না আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে ফ্যামিলির কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে,
লাইক করবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।